পাকিস্তানে পৌঁছে পেশোয়ার জালমির টিম হোটেলে নাহিদ রানা, এক ভিডিও বার্তায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে সেসবের কিছুটা। নামার পর দুই দফায় এয়ারপোর্টে আবার টিম হোটেলে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমে ছবি পোস্টে, তারপর ভিডিও বার্তায়। বাকি আছে আর মাত্র কয়েক ঘন্টা, মাঠে নামা হবে তো এই গতি তারকার অনুশীলন ছাড়া? অবশ্য সবকিছু ঠিকঠাকই আছে সেটা বোঝাতেই দিয়েছেন হাতের ইশারা। বর্তমান সময়ে বাঙালি স্পিড স্টারকে স্বাগত জানিয়ে ক্যাপশনে লেখা, স্বমহিমায় পৌঁছালেন, স্কোয়াডে যোগ দিলেন নাহিদ রানা। প্রথমবারের মতো পাকিস্তানের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে গেছেন ডানহাতি তরুণ পেসার নাহিদ রানা। যাওয়ার আগে ভালো করার প্রত্যাশা জানিয়েছেন। পিএসএলে বাবর আজমের দল পেশোয়ার জালমির হয়ে খেলবেন ছেলেটা। সবকিছু ঠিকঠাক থাকলে পৌঁছানোর পর হওয়া প্রথম ম্যাচ থেকেই পেশোয়ার জালমির জার্সিতে খেলতে নামবেন বাংলার গতি তারকা। শক্তিশালী পেশোয়ারের সেরা একাদশে জায়গা পেতে হলে হতে হবে বাজির ঘোড়া, লাগবে ধারাবাহিকতা, লড়াই করার মানসিকতা নিজ দলের অন্যদের সঙ্গে। ফ্রাঞ্চাইজিটির একাদশে সুযোগ পেতে রানাকে লড়াই করতে হবে দুই বিদেশি পেসারের সঙ্গে, যেমন আলজারি জোসেফ আর লুকউডের সঙ্গে, যেখানে জোসেফ নিয়মিত, তবে লুকউডকে নেওয়া হয়েছিল নাহিদ রানার বিকল্প হিসেবে, তবে তিনিও আছেন দলে। শেষ পর্যন্ত কে সুযোগ পাবে এই নিয়ে যখন ভাবনা, বাংলার গতি তারকা পাচ্ছেন আলাদা সান্ত্বনা। নিলাম থেকে বাংলাদেশের গতি তারকা নাহিদ রানাকে দলে নিয়েছিল পিএসএল, যেখানে গোল্ড ক্যাটাগরিতে ছিলেন তিনি। তবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট খেলার জন্য তিনি টুর্নামেন্টের শুরুতেই যেতে পারেননি। তবে এখন পৌঁছে গেছেন, শুধু সুযোগের অপেক্ষা, পারফরমেন্স করে কোনো বিদেশি টুর্নামেন্টে নিজের জাত চেনানোর প্রতীক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.